বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED আবারও আপনাদের সামনে হাজির 2024 সালের হজ বিষয়ক আরও একটি ভিডিওতে। তবে আজকের এই ভিডিওটি চট্টগ্রামের আশেপাশের এলাকা থেকে যারা 2024 সালে হজ করবেন তাদের জন্য গুরুত্বপূর্ণ। তবে হজের খবরাখবর যারা জানেন তারাও দেখতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, 2024 সালের হজ ফ্লাইট 9 মে শুরু হতে যাচ্ছে, সেটি আপনারা ইতিমধ্যেই জানেন। তবে চট্টগ্রাম থেকে হজ ফ্লাইট শুরু কিন্তু 14ই মে। এবারের হজ যাত্রায় চট্টগ্রাম থেকে ফ্লাইট চালু হচ্ছে 14ই মে থেকে। এই দিন ভোর 3টা 50 মিনিটে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর থেকে মদিনার উদ্দেশ্যে ফ্লাইটটি ছেড়ে যাবে। প্রথম ফ্লাইটে মদিনায় যাবে 419 জন হজ যাত্রী। বিষয়টি নিশ্চিত করেছেন বাংলাদেশ বিমানের চট্টগ্রাম জেলার ব্যবস্থাপক মোহাম্মদ শাহাদাত হোসেন। তিনি জানান, 14 মে ভোর 3টা 50 মিনিটে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর থেকে হজযাত্রীদের নিয়ে বাংলাদেশ বিমানের প্রথম ফ্লাইট যাত্রা করবে। যদিও 13 মে থেকে হজযাত্রী সৌদি আরবের যাত্রার আনুষ্ঠানিকতা শুরু হবে। বাংলাদেশ বিমানের বোয়িং 717 যোগে 419 জন যাত্রী প্রথম ফ্লাইটে মদিনায় যাবেন। চলতি বছর হজ পরিবহনে চট্টগ্রাম থেকে সৌদি আরবে সরাসরি 22টি ফ্লাইট পরিচালনা করা হবে, যা গত বছরের তুলনায় কম। 2023 সালে হজ যাত্রীদের জন্য চট্টগ্রাম থেকে সৌদি আরবে সরাসরি 26টি ফ্লাইট পরিচালনা করেছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। কারণ এই বছর হজের যাত্রী অনেক কম, সেটা আপনারা জানেন, সেই কারণে ফ্লাইটের সংখ্যা কম, সেটা স্বাভাবিক। আগামী 9 মে বাংলাদেশ থেকে, অর্থাৎ ঢাকা থেকে হজ ফ্লাইট শুরু হতে যাচ্ছে। 8 মে বাংলাদেশিদের জন্য হজ যাত্রা উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চাঁদ দেখা সাপেক্ষ এই বছর 16 জুন পালিত হতে পারে পবিত্র হজ। সম্মানিত ভিউয়ার্স, চট্টগ্রামের হজ যাত্রীদের জন্য এটি একটি খবর। ইতিমধ্যে আপনারা জানেন যে অনেকেই ভিসা অ্যাপ্লিকেশন করেছেন এবং 7 মে পর্যন্ত ভিসা অ্যাপ্লিকেশনের সর্বশেষ তারিখ, সেটি এখনও পর্যন্ত অনেকেই ভিসা অ্যাপ্লিকেশন করেননি। তবে যারা নিবন্ধন এবং অর্থ পরিশোধ করেছেন অবশ্যই তো ভিসা অ্যাপ্লিকেশন করবেন। ভিসা অ্যাপ্লিকেশন করা ছাড়া তো আর ভিসা হবে না, তাই তারা অতি বিলম্বে যারা এখনও ভিসা অ্যাপ্লিকেশন করেননি, আপনাদের ভিসা প্রাপ্তির সুষ্ঠু ব্যবস্থাপনার জন্য ভিসা অ্যাপ্লিকেশনের কাজটি শেষ করে ফেলুন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।